কত মাছ পড়ছে বাবা। আর এই তলায় তো মাছ, এই একটা মাছ দেখো, কত মাছ পড়ছে দেখো, দেখুন কত মাছ। দড়ি বাঁধা আছে। শুধু মাছটা দেখুন একদম ভর্তি, আর একদম টাটকা মাছ দেখুন। বোতলের চাপা খুলে বের করতে হবে। একদম জ্যান্ত টাটকা পুঁটি মাছ। মাছগুলো শুধু দেখুন, একদম রূপোর মতো চকচক করছে। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে মাছ দেখছেন, পুঁটি মাছ এত, এই মাছগুলো মানে সবসময় এখানটা মানে খেলা করে, আরো ভর্তি হয়ে যাচ্ছে। এই পুকুরে তো মাছ ছাড়া হয়নি, এই যে খাল আছে পুকুরের সামনে, পুকুরটা ডুবে যায় প্রত্যেক বছর, ডুবে কিন্তু এই মাছ ঢুকেছে আর প্রচুর পুঁটি মাছ। এইখানে মানে থালা বাসন যেখানে ধোয়া হয় দেখবেন, সেইখানে কিন্তু মাছেরা বেশি খেলা করে আর খেতে আসে। আমি এই বোতল কলে আটা আর আটার মধ্যে একটু ঘি দিয়ে বেশ কচলে ভালো করে উপর করে রেখে দিয়েছি। আর এই দেখুন, আধ ঘন্টা রেখেছিলাম, তার মধ্যে কত মাছ পড়েছে, 250 গ্রাম মাছ হয়ে যাবে। আবারও আমি ওই আটা আর ঘি দিয়ে বোতলের মধ্যে দিয়ে ডুবিয়ে দেব, কেননা প্রথমবারে তো দেখানো হয়নি, তখন ক্যামেরা চালু করিনি, কেননা তখন ভাবতে পারেন যে এত মাছ পড়বে, তাই আবারও সেইভাবে দেব। তো জানি না কতগুলো পড়বে, মোটামুটি পড়বে। তবে ওইখানে মাছটা একদম কিলবিল করছে, একেবারে গাওয়া ঘি দিয়ে মাছ ধরা হচ্ছে। একটু ধরো তো, এখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, না হলে তো বোতল ভেসে ভেসে মধ্যিখানে চলে যাবে, আর ধরতে পারবো না, তাই জন্য এখানে দড়িটা বাঁধা আছে। এখানে একটা পুঁটি মাছ পড়ে আছে। পুকুরের মধ্যে তো আবারও বোতল কলে মাছ ধরতে দিয়ে এসেছি, আর আধ ঘন্টা লাগবে, ততক্ষণে কিন্তু পুঁটি মাছগুলো নষ্ট হয়ে যাবে, পেট পচে যাবে, তাই জন্য এই পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। প্রচুর পুঁটি মাছ হয় প্রত্যেক বছর। এই ডিম হয়ে গেছে দেখুন, বড় ছিল কিন্তু পুঁটি মাছটা। এই মাছগুলো সব কাটা হয়ে গেল। আর একটু পরে সেই মাছগুলো আবার তুলতে যাব। আস্তে করে দেখে আসি কতগুলো হচ্ছে। বেশ অনেকগুলো কিন্তু ঢুকেছে। এবারে কিন্তু আধ ঘন্টা হয়নি, তার মধ্যেই তুলে দিচ্ছি। এই দেখুন সব জ্যান্ত। এবারে একটু কম হলো, তবু অনেকগুলো, আর একদম সবগুলো জ্যান্ত। দিয়ে দেবো না।
কি সুন্দর না, একদিকে মাছ কাটা হচ্ছে আর একদিকে ধরা হচ্ছে। আর ধরতে কোনো ঝামেলা নেই, শুধু একটু আটা দিয়েই ওখানে ডুবিয়ে রাখলেই মাছ পড়ে যাচ্ছে। এইভাবে মাছ ধরবো আর কাটবো, সব একসঙ্গে কাটা হয়ে গেলে তারপর রান্না করতে যাব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই কিন্তু মজার। এতক্ষণ মাছ ধরা দেখলেন এবং এই পুঁটি মাছের খুব সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর খুব অল্প সময় হয়ে যাবে। পুঁটি মাছগুলো সব কাটা হয়ে গেছে, এই দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। 500 গ্রাম হবে। দেখুন আজকের এই পুঁটি মাছ গ্যাসেই রান্না করব। ঝটপট করে গ্যাসটা ধরে নিচ্ছি। এবারে আমি পুঁটি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। পুঁটি মাছ ওদিকে ভাজা হতে হতে এদিকে আমি সবজি কেটে নেব। একটা মাঝারি সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে পুঁটি মাছের রেসিপি বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে তেলের মধ্যে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভেজেছি, খুব কড়া করে ভাজিনি। এবারে দিয়ে দেব টমেটো কুচি, স্বাদ মতো লবণ।
টমেটো একটু বেশি করে দিলে তবেই কিন্তু এই পুঁটি মাছের রেসিপি খেতে বেশি টেস্ট লাগবে। আর এই রান্নাতে কিন্তু বেশি বাটাবাটি করতে হয় না, সব কিছু বেশ কেটে গোটা গোটাই দিয়ে রান্না করলে এমনিতেই এই পুঁটি মাছের টেস্ট বেশি, আর একটু বেশ মাখো মাখো ঝাল চচ্চড়ি করলে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একদম জ্যান্ত টাটকা মাছ তো বেশি কিন্তু মশলা দেবো না, তাহলে এর আসল স্বাদটাই থাকবে না। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা আলু। আলু দিয়ে একটু মশলার সঙ্গে নেড়েই জল দিয়ে দেবো, কেননা বেশিক্ষণ মশলার সঙ্গে এই আলু কষালে আলুটা একটু ন্যাপ নেটে গেলে খেতে অতটা ভালো লাগে না। এইভাবে রাখলে গোটা গোটা থাকবে আর সেদ্ধ হয়ে যাবে, খেতে অনেকটাই ভালো লাগবে। এইভাবে একদিন চুনো মাছের রেসিপি বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে। ঝোল ফুটে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এবারে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু সময় ঢাকা লাগিয়ে রেখে দেবো। দেখুন একেবারে মাখো মাখো রেসিপি, দেখুন দেখেই কিন্তু জিভে জল আসছে।
বোতল কলে পুঁটি মাছ ধরে সেই জ্যান্ত টাটকা পুঁটি মাছের মজাদার একদম অল্প সময়ের মধ্যে যে রেসিপিটি বানিয়েছি আপনারা তো দেখেছেন। এইভাবে কিন্তু একবার বাড়িতে পুঁটি মাছ না পেলেও যে কোনো চুনো মাছ পেলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ মজা লাগবে, দারুণ। গরম গরম ভাতের সঙ্গে তো এর জুড়ি মেলা ভাত, আর খুব অল্প খরচে হয়ে যায়। আমাদের তো কোনো খরচই হয়নি, এমনিই ধরে ফেলেছি। আরও রূপু কিন্তু গেছিল, রূপ আরও মানে কি এই যে পেয়েছি আরও 500 গ্রাম মতো পেয়েছিলাম, মানে পাড়ায় কিছু লোককে দেওয়া হয়েছে, বাড়িতে খাওয়া হয়েছে। আবারও এই যে আপনাদের সঙ্গে ঝাল চচ্চড়ি রেসিপি শেয়ার করেছি। মানে প্রচুর মাছ ধরা, আর ধরিনি, লাস্টে আর ধরিনি, এত ধরে কি হবে। পরে আবারও কোনোদিন ধরে অন্যরকম রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর এইভাবে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা। ভীষণ গরম পড়েছে, ভীষণ, কিন্তু আমার উনুনটা এই রোদে গরমে শুকনো হচ্ছে না, একদম ভিজে গেছে। ওই উনুনটাকে ভেঙে আবার নতুন করে বানাতে হবে, বেশ সময় লাগবে। ততদিনে এইভাবে ভিডিও দিয়ে যাবো, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর এইভাবে ভিডিও দেখতে ভালো লাগে নাকি অবশ্যই অবশ্যই জানাবেন।